এই ভারতের মহামানবের সাগর তীরে হেতায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভোদর নদী জপমালা ধৃত প্রান্তর হেতায় মৃত্যু হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে

এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারা বহি জয় গান গাহি উন্মাদ করে রবে পথ গিরি পর যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শরীরে রয়েছে শরীরে তারি বিচিত্র হে রুদ্র বিনা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজও বন্ধনাশিবি আসিবে তারাও আসিবে দাঁড়াবে ফিরে এই ভারতের মহামানবীর সাগর তীরে হেতা একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রনরণি তপস্যা বলে একের অনলে বহুরে আকুতি দিয়া ভিবেদ ভুলিল জাগাই তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার শ্রেয়ারাধনার যজ্ঞ সাদার খোলা জিদার হেদায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন করমর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করু করু জয় অপমান দূরে থাক

সব অপমান ভার মার খুশিকে সতারা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ আজি ভারতের মহামানবের সাগর ধন্যবাদ